চৌদ্দশো বত্রিশের প্রথম বছর বাংলার নববর্ষ, এক তো প্রথম সমস্ত বঙ্গবাসীকে শুভেচ্ছা জানাই। আগামী বছরটা খুব ভালো কাটুক, কিন্তু যে উত্তেজনা এবং ভয়ের পরিবেশের মধ্যে আমরা কাটাচ্ছি, আমি আশা করব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। জনতা সতর্ক থেকে, সংগঠিত থেকে এই সমস্ত অপশক্তির মোকাবিলা করুন, কারণ পশ্চিমবাংলায় থাকতে আমাদেরকে লড়াই করেই থাকতে হবে। সরকারের বিরুদ্ধে লড়তে হচ্ছে আর এই সমাজবিরোধী শক্তির বিরুদ্ধে লড়তে হচ্ছে। খুব উত্তেজনার সংকটের ভিতর দিয়ে আমরা নতুন বছর শুরু করছি। নিশ্চয়ই বছর যখন শেষ হবে ভালো দিন দেখতে পাবো। প্রশাসন এত নির্বিবেক বা অমানবিক, এর জন্য কোনো সামান্য সমবেদনাও নেই। মেয়র কি বলছেন যে তো রাজ্যের মধ্যে ঘর ছাড়া হয়েছে, তুমি এবার কলকাতা ছেড়ে গিয়ে থাকো না বীরভূমেতে, তাহলে বুঝতে পারবে কষ্টটা কি ঘর ছাড়া। কেন মানুষ ঘর ছাড়া হবে? ঘর সম্পত্তি গরু ছাগল রেখে দিয়ে গ্রামের সাধারণ মানুষ পালিয়ে যাচ্ছে, তার কোনো সিকিউরিটি নেই, কবে ফিরবে ঠিক নেই, যেখানে যাচ্ছে খাওয়া থাকার কোনো ব্যবস্থা নেই। এটা কী ধরনের হতে পারে? এটা কি ইসরায়েল হয়ে গেল, সিরিয়া হয়ে গেল নাকি? আর সেদিকে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। প্রথম দিন থেকেই হিন্দু এলাকায় বারবার আক্রমণ করা হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, লুট করা হচ্ছে। আর যদি ওয়াকফ বোর্ড নিয়ে কোনো রাজনৈতিক আন্দোলন হয়, প্রতিবাদ হয়, করতে পারে রাস্তায়, কিন্তু সেখানে হিন্দুদের মঠ মন্দির কেন ভাঙা হবে? হিন্দুদের বাড়ি কেন ভাঙা হবে? কেন লুট করা হবে? আমরা তো যুক্তি বুঝতে পারছি না। আর মমতা ব্যানার্জির মনে কোনো কষ্ট নেই, তার সরকারের প্রতিনিধিদের কোনো কষ্ট নেই, তারা নির্বিকার আছেন। না, আমরা তো কয়েক বছর ধরে বলছি যে পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানাবার চক্রান্ত চলছে, আর ধীরে ধীরে হিন্দু শূন্য হয়ে যাওয়া মানে বাংলাদেশ হয়ে যাওয়া। রাষ্ট্রপতি শাসন হবে কি না তার জন্য ব্যবস্থা আছে, রাজ্যপাল আছেন, রাষ্ট্রপতি আছেন, সরকার আছে, তারা দেখবেন যদি প্রয়োজন হয় করবেন এবং করার মতো পরিস্থিতি তৈরি হয়েছে, তাহলে পশ্চিমবঙ্গের কয়েকটি জেলা হিন্দু শূন্য হয়ে যাবে। এবং রাজনীতির লাভটা, নির্বাচনের এই লাভ রাজনীতি, সেটা মমতা ব্যানার্জি নেবেন, কারণ ওখানে একচেটিয়া কয়েকটা জেলা জিতে উনি সরকারে আসতে চাইছেন।